আপনার বাড়িকে আকর্ষণীয় করে তুলতে চান? আপনি কি চান যে আপনার বাড়িটা একদম বিদেশি স্টাইলে? তাহলে আর দেরি কিসের, সবই এখন আপনার বাজেটের মধ্যেই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ayub ali sanitary পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি কি আপনার বাড়িকে আকর্ষণীয় করে তুলতে চান? আপনি কি চান যে আপনার বাড়িটা একদম বিদেশি স্টাইলে? তাহলে আর দেরি কিসের, আমরা আপনাকে দিচ্ছি একটি বিল্ডিংয়ের যাবতীয় সম্পূর্ণ রেডিমেড ডিজাইন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা চারঘাট বাজার। আমরা আপনাকে দিচ্ছি ছাদের রেলিং, সিঁড়ির রেলিং, ব্যালকনির রেলিং এবং সামনের পোর্সের সুপিলার, বিল্ডিংয়ের সকল প্রকারের রেডিমেড ডিজাইন আমাদের কাছে পাবেন। আজকে ডেলিভারি পয়েন্ট বরিশাল এবং হচ্ছে বরগুনা। বরগুনার গাড়ি পরে দেখাবো আমি। এটা হচ্ছে বরিশাল যাবে, এটা যাবে হচ্ছে ছত্রিশ ইঞ্চি ইটালিয়ান সুপিলার। একটু সামনে আসেন, আমাদের মালের ফিনিশিং দেখেন। আমাদের মালের ফিনিশিং একদম একুরেট ফিনিশিং। আমরা দক্ষ কারিগর দ্বারা এই মালামালগুলো তৈরি করে থাকি। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা চারগাছ বাজার। আমাদের কাছে পাবেন ছোট বড় সব সাইজের ছাদের রেলিং, সিঁড়ির রেলিং, ব্যালকনির রেলিং। আমি যদি আমাদের গোডাউনে দেখাই, আসেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কারখানার মধ্যে হিউজ পরিমাণের মাল রয়েছে। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি, ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা চারগাছ বাজার। আমরা পরবর্তী গাড়িতে দেখাবো আপনার বরগুনার গাড়িতে কি কি মাল যাবে। এই যাবে হচ্ছে বরগুনা। এই গাড়িতে দিচ্ছি আমরা বারান্দার সুপিলার সাড়ে চার ফিট লম্বা। আর দিচ্ছি হচ্ছে, এদিকে আসেন, আপনার হচ্ছে সাড়ে চার ফিটের সাথে হচ্ছে আপনার ক্যাপ এবং বটম, দশ ইঞ্চি ক্যাপ বটম যাবে এটার মধ্যে, উপরের এবং নিচের মাল। আর হচ্ছে কাভার যাবে, লাভ কাভার যাবে। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। যদি আপনার মালামাল কোনো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।